সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে পোনাটি আছে এটি উন্নত জাতের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকের ভিডিওতে আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা কীভাবে চাষ করবেন এবং কতদিনে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার স্ক্রিনে যে পোনাটি দেখছেন এটি কিন্তু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন যে হাইব্রিড মাগুর মাছের পোনা রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো কিন্তু যে কোনো পুকুরেই চাষাবাদ করা যায়। যাদের পরিত্যক্ত পুকুর অথবা নোংরা আবর্জনা পুকুর আছে, যারা মাছ চাষ করতে পারছেন না, এমন পুকুরে এই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করে আয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত জাতের পোনাগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে উন্নত জাতের পোনা ক্রয় করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা দেশের সকল জায়গায় এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা রয়েছে এবং দিন দিন এর উৎপাদন হার বেড়েই চলেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা কম খরচেই মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন করতে চান তারা অবশ্যই এই পোনাটি চাষ করে ভালো মানের মুনাফা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই মাছের সাথে অন্যান্য মাছের পোনা প্রয়োজন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা সকল প্রকার মাছের রেণু ও পোনা। ভিউয়ার্স, এখন আপনি চাইলে আপনি ঘরে বসেই আপনার প্রয়োজনীয় পোনাটি আপনি অর্ডার করতে পারেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাছব্যাপী পরামর্শ পেতে। আজকে ভিডিওটি এই পর্যন্ত।